তার হাত দিয়ে করিয়ে নেন। তিনি মুখ্যমন্ত্রী হাত দিয়ে একটা ভালো কাজ করে নিয়েছেন। আমরা ভগবানকে দর্শন করার সুযোগ পেয়েছি, আমি সেই সুযোগটা ছাড়িয়ে নিয়ে এসেছি।
না রেস্ট না, এখন আবার মিটিং করবো।
ওই আমাদের নাসিন্দা ওই অব্দি বৃষ্টি হয়েছে ওদিকটা, বুঝলেন তো, এদিকে বৃষ্টি নেই।
কাল দিয়েছি ক্যাম্পে চলবে সেটা।
আমি দেখলাম।
মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এর আগে বিমান বসুকে নবান্নে ডেকে ফিশ ফ্রাই খাইয়ে বামেদের শূন্য করেছিলেন। সেই মমতা ব্যানার্জি এবার দিলীপ ঘোষকে দিঘায় ডেকে ঘোল খাওয়ালেন। এটা এটার কি কোনো উদ্দেশ্য রয়েছে এর পেছনে?
পশ্চিমবঙ্গবাসীর জন্য দুর্ভাগ্য কি পশ্চিমবঙ্গবাসী মুখ্যমন্ত্রী পাননি, উনি মুখ্যমন্ত্রীর জায়গায় পেয়েছেন ভাইপোর পিসি। পশ্চিমবঙ্গে যেদিকেই তাকাবেন, শিক্ষা থেকে চাকরি আর অন্ন থেকে বাসস্থান, প্রত্যেকটা জায়গায় আপনি যেদিকেই তাকাবেন দেখবেন পশ্চিমবঙ্গ একটা নেই রাজ্যে পরিণত। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এই মুহূর্তে নিজের চেয়ারটা বাঁচানোর ক্রাইসিসে ভুগছেন। আর উনি হচ্ছেন তুগলকের মানে উনি তুগলককে মানেন তো, উনি নিজের গুরুর একদম যোগ্য শিষ্য, সেই জন্যই উনি এখানে একটা কালচারাল সোসাইটি তৈরি করেছেন। জগন্নাথের যে পুরী, সেই পুরীর মন্দিরে অহিন্দু যারা তাদের কোনো রকম প্রবেশ নিষেধ। এখানে উনি যে মন্দিরটা তৈরি করলেন, এখানে উনি মন্দির করেননি, উনি কিন্তু কালচারাল সোসাইটি করেছেন বাংলায়।
মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এর আগে বিমান বসুকে নবান্নে ডেকে ফিশ ফ্রাই খাইয়ে বামেদের শূন্য করেছিলেন। সেই মমতা ব্যানার্জি এবার দিলীপ ঘোষকে দিঘায় ডেকে ঘোল খাওয়ালেন। এটা এটার কি কোনো উদ্দেশ্য রয়েছে এর পেছনে?
দেখুন, মমতা ব্যানার্জি ফিশ ফ্রাই খাইয়েছিলেন না কি খাইয়েছিলেন সেটাও আমি বলতে পারবো না। আর বিমান বসু ফিশ ফ্রাই খাই খেয়েছিলেন নাকি সেখানে সিপিএম এর যে ডুবন্ত নৌকা, সেই নৌকার কাঠ দিয়ে তৃণমূলের মঞ্চ তৈরি করতে গেছিলেন সেটা আমার জানা নেই। আমার এটাও জানা নেই দিলীপ ঘোষকে ঘোল খাইয়েছে নাকি শরবত খাইয়েছে। আমি বিজেপির একজন সাধারণ কর্মী, আমি মাঠেই থাকি, তাই আমি সাধারণ মানুষকে জানি, সাধারণ মানুষের চাহিদা জানি, বাংলার আসল পরিস্থিতি সেই পরিস্থিতি জানি। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এই মুহূর্তে নিজের চেয়ারটা বাঁচানোর ক্রাইসিসে ভুগছেন। উনি রোজ এটাই ভাবছেন আমার চেয়ারটা আজকে যায় না কালকে যায়, আর সেটা হওয়াটাও স্বাভাবিক। কারণ পশ্চিমবঙ্গের যে বর্তমান পরিস্থিতি, সেই বর্তমান পরিস্থিতি আপনি পশ্চিমবঙ্গে যেদিকেই তাকাবেন, শিক্ষা থেকে চাকরি আর অন্ন থেকে বাসস্থান, প্রত্যেকটা জায়গায় আপনি যেদিকেই তাকাবেন দেখবেন পশ্চিমবঙ্গ একটা নেই রাজ্যে পরিণত হয়েছে। পশ্চিমবঙ্গে আজকে যারা চাকরি প্রার্থী তারা দেখুন রাস্তায় বসে আছে, মার খাচ্ছে, রাতের পর রাত তারা স্কুলের পরিবর্তে তারা রাস্তায় কাটাচ্ছে। কখনো আপনি দেখবেন যারা আজকে যাদের দরকার, যে মাথার উপর ছাত্তা দরকার, সেই ছাত্তা দেখবেন তৃণমূলের কোনো দালাল সে খেয়ে চলে গেছে, এবং কেন্দ্র সরকারের পাঠানো তাদের যে শৌচাগারটা, সেই শৌচালয়টা পর্যন্ত তৃণমূলের কোনো নেতা দেখবেন খেয়ে নিয়ে চলে গেছে। আজকে পশ্চিমবঙ্গ যে নেই রাজ্যে পরিণত হয়েছে, সেই নেই রাজ্যে সাধারণ মানুষ এই তৃণমূলকে জলাঞ্জলি দিতে চাইছে। আর তৃণমূলের মন্ত্রী থেকে মন্ত্রণালয় থেকে আমলাতন্ত্র পুরোটাই ওই কালীঘাটের যে নালা, সেই নালায় হাবুডুবু খাচ্ছে। তাদের তোলার জন্য মমতা ব্যানার্জি এই ধরনের অনেক কিছু করছেন, সেটা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ কিন্তু বোকা নয়, তারা রাজনীতি নিয়ে যথেষ্ট সচেতন, তারা জানেন এনারা কি করতে চাইছেন, সেটাতে মানুষ ভুলছে না। তাই এই ধরনের যত কিছুই করুক না কেন মমতা ব্যানার্জি এই সব কিছু করে চেষ্টা করছেন শুধুমাত্র নিজের চেয়ারটা বাঁচিয়ে রাখার জন্য, কিন্তু সাধারণ মানুষ ওনার এই চালগুলো বুঝে গেছে। তাই খুব তাড়াতাড়ি ওনাকে বঙ্গোপসাগর বঙ্গোপসাগরে তাকে ভাসিয়ে দেওয়ার জন্য মানুষ প্রস্তুত রয়েছে। আসলে ওনার এই ধরনের চালগুলো মানুষ কি জানেন তো, উনি আমাদের জগন্নাথের যে পুরী, সেই পুরীর মন্দিরে অহিন্দু যারা তাদের কোনো রকম প্রবেশ নিষেধ। এখানে উনি যে মন্দিরটা তৈরি করলেন, এখানে উনি মন্দির করেননি, উনি কিন্তু কালচারাল সোসাইটি করেছেন বাংলার। আর উনি মমতা ব্যানার্জিকে কিছু বছর আগে ওখানে ঢুকতে দেওয়া হয়নি। আর উনি হচ্ছেন তুগলকের মানে উনি তুগলককে মানেন তো, উনি নিজের গুরুর একদম যোগ্য শিষ্য, সেই জন্যই উনি এখানে একটা কালচারাল সোসাইটি তৈরি করেছেন। তাই সেখানে কি হলো না হলো এইগুলো নিয়ে মানুষ খুব একটা আগ্রহী না। আর একটা কথা আমরা জানি, পুরীর জগন্নাথ মন্দিরে যেমন হিন্দু অহিন্দুরা সেখানে অ্যালাউ নয়, ওই হ্যারি পটারের কথাই আছে না মগল, উনি নিজেকে সেটা প্রমাণ করে দিয়েছেন, তাই জন্য উনি এখানে একটা কালচারাল সেন্টার তৈরি করেছেন।
দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনে মুখ্যমন্ত্রীর পাশে বিজেপি নেতা দিলীপ ঘোষ। এই যে পুরো পরিস্থিতি, এটা দেখার পর কি বিজেপি কর্মীদের কোনোভাবে মনোবল ভাঙলো?
আজকে পশ্চিমবঙ্গে দুশো সাতান্ন জনের ওপর বিজেপির কর্মীরা মারা গেছে শুধুমাত্র দলটা করার জন্য। আপনার মনে হয় যে এই দুশো সাতান্ন জন মারা যাওয়ার পরেও বিজেপির হাজার হাজার কর্মী যারা রাস্তায় রয়েছে তাদের মনোবল এতটা ঠুনকো যে এই শুধুমাত্র একটা ছোট্ট ঘটনার জন্য তাদের মনোবল ভাঙবে? বিজেপির কর্মীদের মনোবল এতটাও ঠুনকো না যে এক ছোট্ট ছোট্ট কথায় কথায় তাদের মনোবল ভেঙে যাবে। বিজেপির কর্মীরা সাধারণ মানুষের জন্য লড়ছে, একটা সুন্দর দেশ তৈরি করার জন্য তারা লড়ছে, আর তারা তার সেই অঙ্গীকার, তারা অঙ্গীকারবদ্ধ একটা সোনার বাংলা তৈরি করার লক্ষ্যে তারা লক্ষ্যে স্থির রয়েছে। তাই এই কর্কটাকীর্ণ যে রাস্তা, সেই রাস্তায় তারা কিভাবে চলতে হয় তারা জানে, এবং সেই রাস্তা তাদের যে উদ্দেশ্য, সেই রাস্তা পেরিয়ে তারা তাদের উদ্দেশ্যে পৌঁছাবে। তারা দৃঢ় পরিকল্প এবং তারা আগামীতে দু হাজার ছাব্বিশে সোনার বাংলা গঠন করবে।
ছাব্বিশ হাজার শিক্ষকের জীবন অনিশ্চিত। বড় বড় বাজারে আগুন লেগেছে এবং সেখানে চোদ্দ জনের মৃত্যু হয়েছে। মুখ্যমন্ত্রী তিনি তিন দিন ধরে দীঘায়। খবর শোনার পর তার কি উচিত ছিল না যে তিনি সঙ্গে সঙ্গে ফিরে আসুক এবং সেই পরিস্থিতিকে সামাল দিক?
দেখুন, এটা আমাদের না বুঝতে হবে, এটা পশ্চিমবঙ্গবাসীর জন্য দুর্ভাগ্য কি পশ্চিমবঙ্গবাসী মুখ্যমন্ত্রী পাননি, উনি মুখ্যমন্ত্রীর জায়গায় পেয়েছেন ভাইপোর পিসিকে। তাই ভাইপোর পিসির মন সেখানে কাঁদছে না। আজকে সাধারণ মানুষ কষ্ট পাচ্ছে, কোনো মানুষ মারা যাচ্ছে তাদের এই নেগলিজেন্সির জন্য, তাদের দিনের পর দিন বিভিন্ন জায়গায় কোথাও বিল্ডিং কোলাপস করে যাচ্ছে, সেখানে মানুষ মানে বাস্তু হারা হচ্ছে, তাদের মাথার উপরে ছাদটা চলে যাচ্ছে। সেখানে গিয়ে দেখবেন তার নেতা এই এখানকার মেয়র গিয়ে বড় বড় কথা বলছেন। এদের মুখে বড় বড় কথা আসতোই না যদি তারা সাধারণ মানুষের জন্য ভাবতো, যদি তারা সাধারণ কলকাতাবাসীর যদি উনি মেয়র হতেন তাহলে উনার বলার আগে এই কথাগুলো ওনার গলা কাঁপতো।
আমাদের দুর্ভাগ্য, আমরা মুখ্যমন্ত্রী পাইনি, আমরা পিসির ভাইপো পেয়েছি। সেই পিসির ভাইপোর তখনই মন কাঁদে যখন তার ভাইপোদের কোনো সমস্যা হয়, তার ভাইপোর কোনো সমস্যা হয়, তার ভাইপো বউয়ের কোনো সমস্যা হয়। সাধারণ মানুষের জন্য তার কোনো ভাবনা চিন্তা নেই, কোনোদিন ছিল না। যদি সত্যিই থাকতো তাহলে এই চোদ্দ জন যেখানে মারা গেছে তারা বিনা অপরাধে সাতশো হয়ে মারা গেল, কি অপর তাদের দোষটা কি ছিল? তাদের দোষ ছিল এই একটা সরকারকে তারা নির্বাচন করেছে, যারা ঠিকঠাক সময় লাইসেন্স অবধি রিনিউ করা হচ্ছে কিনা দেখা হয় না, শুধুমাত্র টাকার পরিবর্তে একটা বিল্ডিংয়ের যেখানে চারতলা অবধি তাদের কাছে পারমিশন রয়েছে তারা ছতলা করতে পারছে, যেখানে দেখবেন একটা এক কাঠা জমি, এক কাঠা জমিতে তারা তিনতলা বাড়ি করার পারমিশন পাচ্ছে, দুদিন পরে সেটা ধসে পড়ে যাচ্ছে। এদের সাধারণ মানুষকে নিয়ে কোনো রকম যদি চিন্তা থাকতো তাহলে দিনের পর দিন যে সাধারণ মানুষরা, আজকে যারা শিক্ষা, যারা যোগ্য শিক্ষক তারা রাস্তায় পড়ে রয়েছে, দিনের পর দিন তাদের উপর লাঠিচার্জ করছে, তাদেরকে পুলিশ লাথি মারছে। আজকে যে পুলিশ লাথি মারছে তাদের আগামী প্রজন্মের যে পুলিশ, সেই পুলিশকেও কিন্তু এখনকার পুলিশের কাছে মার খেতে হচ্ছে, এটাও আমরা দেখেছি। পশ্চিমবঙ্গে আমরা কি দেখতে বাকি রইলো বলুন তো? যোগ্য শিক্ষকরা যখন রাস্তায় বসে রয়েছে সেখানে মাননীয়া দুর্গাপুজোর যে ভাসান, সেই ভাসান যাবে বলে তিনি সাদা কাপড় দিয়ে মুড়ে দিচ্ছেন, আমরা এটাও দেখেছি। আমরা এটাও দেখেছি উনি কিন্তু শুধুমাত্র কোনো একটা সম্প্রদায়কে উনি তুষ্টি করার জন্য তাদের বিসর্জন পর্যন্ত আটকে দিয়েছেন। সেই বিসর্জনের জন্য আমরা দেখেছি দুর্গাপুজোর বিসর্জনের জন্য আমাদের হাইকোর্টে ছুটতে হয়েছে, এইটাও দেখেছে পশ্চিমবঙ্গ। তাই এই মুখ্যমন্ত্রীর কাছ থেকে, বলা বাহুল্য এই মূর্খ মন্ত্রীর কাছ থেকে বাংলার মানুষের কোনো রকম আশা নেই। তারা অপেক্ষা করছে ছাব্বিশের ভোটটার জন্য। ছাব্বিশের ভোট আসলে তারা নিজেদের আশীর্বাদ দিয়ে, তারা দু হাতে আশীর্বাদ দেবে এবং ভোট দিয়ে বিজেপিকেই তারা ক্ষমতায় আনবে।
মুখ্যমন্ত্রীর ভূমিকা ছাড়াও এখানে আরো একজনের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ ছিল। শহরে এত বড় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো, এদিকে দমকল মন্ত্রী সুজিত বসু তিনি ওই স্থানেই ছিলেন না। দমকল মন্ত্রীর খবর পেয়ে কি ছুটে আসা উচিত ছিল না সেই স্থানে?
আমি তো আপনাকে আগেই বললাম, এই সরকারটার আমলা থেকে মন্ত্রী থেকে মানে মন্ত্রণালয় থেকে আমলাতন্ত্র পুরোটাই দুর্নীতিতে আছে। যদি ওখানে ওখান থেকে উনি ওই নাচন কোদনটা ওখানে না করে এখানে পৌঁছে যেতেন তাহলে তো এখানকার সাধারণ মানুষকে ওখানে ওনাকে উত্তর দিতে হতো। সেই ভয়ে উনি ওখানেই পড়ে রয়েছেন এবং ওখানে উনি ছবি তুলছেন, ওখান থেকে উনি ভিডিও করছেন। ওনার মনে হচ্ছে যে সাধারণ মানুষের জন্য ওনার দরকার নেই। এটাই তো হচ্ছে তৃণমূল, যারা মানুষের টাকায় নিজেদের সম্পত্তি করে এবং সাধারণ মানুষকে নিজেদের পায়ের তলায় পিষে মারে, এটাই হলো তৃণমূল।
বড়বাজারে আগুন লাগার ঘটনা এটা প্রথম নয়, এর আগেও বহুবার আমরা বারংবার এই ঘটনা দেখেছি। আগুন লাগা বন্ধ হচ্ছে না, বেআইনি নির্মাণও বন্ধ করতে পারছে না। কলকাতার মেয়র ববি হাকিমের কাজ, তিনি কি শুধুই স্যান্ডো গেঞ্জি পরে টাকা তোলাটাই তার কাজ?
কিছুদিন আগে দেখেছিলেন না উনি কাঁদছেন যে কলকাতাবাসীকে আমি বাঁচাতে পারলাম না, এটাই ওনার বাঁচানো। উনি চান কলকাতা মানু কলকাতার মানুষরা পিষে দমবন্ধ হয়ে মরুক, এটাই ওনার কাজ। উনি এই কাজটাই করতে পারছিলেন না বলে সেদিনকে কাঁদছিলেন। ওনার মনে হচ্ছিল এই কাজগুলো ওনার বন্ধ হয়ে যাবে। আসলে কি জানেন তো, উনি আমি বললাম তৃণমূলের প্রত্যেক নেতা, প্রত্যেক মন্ত্রী সাধারণ মানুষের ট্যাক্সের টাকা আত্মসাৎ করছে এবং করে নিজেদের কুড়ে ঘর থেকে তারা চারতলা বাড়ি তৈরি করছে। প্রত্যেকটা মানুষের যে বলিদান, এক একটা মানুষের বলিদান তাদের এক একটা জায়গায় এক একটা প্লট কেনা হচ্ছে। এটাই তৃণমূল। তৃণমূলের কালচারটাই এটা। তৃণমূল এইভাবেই চলছে। তৃণমূলের নিজেদের নীতি আদর্শ বলে কিচ্ছু নেই। প্রত্যেকটা যারা দেশের জন্য ভাবছে, যারা রাজ্যের জন্য ভাবছে, যারা নিজেদের মেধার জন্য যারা চাকরি পাচ্ছে, তাদের মেধার তালিকা থেকে সরিয়ে দিয়ে টাকার বিনিময়ে তাদের চাকরি দেওয়া, এদের কাছে টাকার বাইরে এরা কিচ্ছু বোঝে না। সাধারণ মানুষ এদের কাছে শুধুমাত্র টাকার মেশিন হয়ে দাঁড়িয়েছে। তাদের ট্যাক্স এদের কাছে টাকা, তাদের জীবন এদের কাছে টাকা, শুধুমাত্র টাকা ছাড়া এরা কিচ্ছু বোঝে না।